মা সারদা তখন জয়রামবাটিতে। কলকাতার ওই বালিগঞ্জ থেকে চারজন মিলে মনস্থির করলেন মায়ের কাছ থেকে দীক্ষা নেবেন এবং এই চারজনের মধ্যে একজন ছিলেন সুরেন্দ্রনাথ রায়, মায়ের অন্যতম একজন ভক্ত। তো সুরেন্দ্রনাথ বাবু এবং আরও তিনজন ওই বালিগঞ্জ থেকে জয়রামবাটির উদ্দেশ্যে রওনা দিলেন। তখন তো এখনকার মতন যাতায়াতের এত সুবিধা ছিল না, এখন যেমন একদিনেই গিয়ে চলে আসা যায়, তখন যেতেই 3-4 দিন লেগে যেত। তো চারজন মিলে যাচ্ছেন। ওনারা যখন বিষ্ণুপুরে এসে পৌঁছলেন, সেখানে মায়ের আরেক ভক্ত শিবুবাবু ওনাদের সাথে যোগ দিলেন। তিনিও মায়ের বাড়ি যাচ্ছিলেন এবং ওই বিষ্ণুপুরেই একটি দোকানে সবাই মিলে চা জলখাবার খেতে বসলেন। তো সেই দোকানে বসেই শিবুবাবুর ইচ্ছে হলো ডিম খাবেন, কিন্তু এই সুরেন্দ্রবাবু বা বাকি তিনজন ওনারা শিবুবাবুকে ডিম খেতে দিলেন না। ওই মায়ের কাছে যাচ্ছেন, দীক্ষা নিতে যাচ্ছেন, ওই জন্যেই আর কি। কিন্তু শিবুবাবু যে খুব স্বাচ্ছন্দ্যের সাথে এই বারণ মেনে নিলেন তা কিন্তু নয়। হ্যাঁ, উপর দিয়ে রাজি হলেও ভিতরে তার একটা বাসনা, একটা কিন্তু কিন্তু ছিল যে আহা, ডিম খেতে পারলাম না। তো অগত্যা সবাই মিলে জয়রামবাটি গেলেন। এই প্রসঙ্গে বলে রাখি, যখনই কোনো ভক্ত, মায়ের কোনো সন্তান জয়রামবাটিতে মায়ের কাছে আসতেন, মা চট করে কাউকে যেতে দিতেন না। আগে সেই সন্তানকে বা সেই ভক্তকে নিজে আদর যত্ন করে খাওয়াবেন, মা নিজের চোখে সেই সন্তানকে শান্তিতে খেতে দেখবেন, মায়ের সামনে শান্তিতে দু একদিন কাটাবেন, তারপর মা ছাড়তেন। সন্তানের সুখেই মায়ের সুখ। তো এই সুরেন্দ্রনাথ বাবু এবং বাকি যারা এসেছিলেন ওনারাও থেকে গেলেন। দুদিন কেটে গেল। তারপরের দিন যখন দুপুরবেলায় খাওয়ার সময় হলো, সকলে মিলে খেতে বসেছেন, মা রয়েছেন ওখানে। তো হঠাৎ এক সময় মা নলিনী দেবীকে ডেকে বললেন, নলিনী, ছেলেদের জন্য যে ডিম রান্না করা হয়েছে সেইটি নিয়ে আয়। তো যথারীতি নলিনী দেবী ডিমগুলো নিয়ে আসলেন। তারপর মা আদেশ দিলেন, এখান থেকে দুটো ডিম ওকে দে। অর্থাৎ শিবুবাবুকে দেখিয়ে বললেন যে এখান থেকে দুটো ডিম ওকে দে, আর বাকি সবাইকে একটা করে দে। আশ্চর্য, মা কি করে জানলেন? অবাক হয়ে শিবুবাবু মায়ের মুখের দিকে চেয়ে আছেন। এটাও কি সম্ভব? এ আমি কার কাছে এলাম? অঝরে কাঁদছেন শিবুবাবু। মা যে অন্তর্যামী। মা বলছেন, কোনো বাসনা অপূর্ণ রাখতে নেই, খেতে খেতেই ছেড়ে যাবে। ভোগের মধ্যে দিয়ে ত্যাগ শেখাচ্ছেন মা। মা বলছেন খেতে খেতেই ছেড়ে যাবে। কি অপূর্ব কথা! আর একদম সরল বালকের মতন মায়ের চরণে লুটিয়ে পড়লেন শিবুবাবু আর কেঁদেই যাচ্ছেন। এই চরণ ছাড়া গতি নাই। এই কান্নার দুটি কারণ ছিল। এক, তার মনের এক কোণায় জমানো যে কষ্ট, সেই কষ্টটিরও নিবারণ করছেন মা। কি অসীম মার মমতা সন্তানের প্রতি।
মায়ের এই লীলা বুঝতে পারলে আপনা আপনি যেন চোখের ভিতর থেকে জল বেরিয়ে আসে। এছাড়াও এই যে মা বলছেন বাসনা অপূর্ণ রাখতে নেই, মা এমনিতেও বলতেন যে সামান্য একটু বাসনা থাকলেও, সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়, বারবার ফিরে আসতে হয়। সেই বাসনাই যেন শিবুবাবুর দু চোখ বেয়ে ঝরে ঝরে পড়ছে। ওই যে ভোগের মধ্যে দিয়েই ত্যাগ, মা বলে দিলেন যে খেতে খেতেই ছেড়ে যাবে, এবং মার বলার সাথে সাথেই যেন তার ভিতরের সমস্ত বাসনা চোখের জল হয়ে ঝরে পড়ছে, যেন এক মুক্তির ঢেউ উঠেছে তার হৃদয়ে। আর মুক্তি হবে নাই বা কেন, স্বয়ং মা জগদ্ধাত্রী যে বলে দিলেন যে ছেড়ে যাবে, খেতে খেতেই ছেড়ে যাবে, তিনি কোনো কোশ্চেন করলেন না, হয়তো ছেড়ে যাবে বললেন না, তিনি নির্দেশ দিলেন ছেড়ে যাবে। আর সাথে সাথেই সমস্ত বাসনা, সমস্ত ভোগ চোখের জলে ধুয়ে যাচ্ছে শিবুবাবুর। মায়ের লীলা অদ্ভুত। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।